আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে রাত্রেবেলা, পরিবারের সবাই আছি, খালি একজন ম্যাচিং আছে, সেটা হলো কেডা?
বাবু মিয়া
আমাদের বাবু মিয়া, মানে আমার ছোট ভাই। সারাফাত, কে ম্যাচিং আছে?
মিসিং।
বাবা। তো যাই হোক, আজকে যে কথা নিয়ে আমরা হাজির হইতেছি, আমরা কোনো অনেক ঝাই ঝামেলার ভিতরে আছি সংসার নিয়ে। তো ওই কথা বলে লাভ নেই, মানুষ যতদিন বাঁচবো অতদিন ঝামেলা থাকবে কি আর না, ঠিক আছে।
ঝামেলা থাকবেই, হ্যাঁ।
তো যাই হোক, মনে করছি যে ক্যামেরায় একটু সমস্যা দেখা দিয়েছে নাকি, এই কারণে গেলাম। তো আমরা হলো যে কথা নিয়ে হাজির হইতেছি, সারাফাতের স্কুল হলো বন্ধ। সারাফাত বিকালের ভিডিও তো আপনারা দেখছেন যে ও হলো বলতেছে আসলে কই যাবো, জাজিরা। সারাফাত তখন আবার একটু জাজিরার নামটাও কইতে পারে আমাদের এলাকার, মানে বাবু, হ্যাঁ বাবু ওই জায়গায় থাকে, এই কারণে কয় যেন আমরা জাজিরা যাবো বাবার বাসায়।
হুম। জাজিলা।
কাকে দেখতে? কাকে দেখতে? ইকরারে। আচ্ছা, ও মানে ওর স্কুল ছুটি। তো যাই হোক, আমি কইছি বাবা পরে যাইবা কয়েকদিন পরে, কারণ কি লেগা আমরা হলো গা সারাফাতের জন্য একটা সুখবর, আমাদের জন্য সুখবর, আপনাদের জন্য সুখবর কি, বাবু হলো আশা করি মোটামুটি খুশি হব।
হুম।
তো বাবুকে ছাড়াই আমরা এই আলাপ আলোচনাটা আজকে ক্যামেরার মাঝখানে করতেছি।
এই সারাফাতের এখন মোটামুটি একটা বয়স হয়েছে,
হ্যাঁ, মোটামুটি আর কয় বছর হয়ে গেল?
6 বছর প্লাস, 7 বছরের কাছাকাছি।
তো 7 বছরের মতন হয়ে গেছে গা।
এই জানুয়ারি মাস আসলে 7 বছর শেষ হয়ে যাবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা চিন্তা ভাবনা করছি যে এই মাসে তো আমাদের অনেক ঝামেলা আছে, এমনকি ঝামেলা যেন সামনের মাসে শেষ হয়ে যাবে তাও না, ঝামেলা একটু সময় লাগবো।
এটা শেষ হইতে সময় লাগবে আরো, আরো টানা 9 মাস লাগবে।
হ্যাঁ, তারা 9 মাস লাগবো, কিন্তু 9 মাসের পরও যেন আমি আপনাদের মাঝে ওরকম করে থাকতে পারবো কিনা সেটাও জানি না, কিন্তু আশা করা যায় ঠিক হয়ে যাবে কি এক এক বছর ভিতরে।
আল্লাহ ভরসা।
কিন্তু আপনাদেরকে সাপোর্ট দিতে হবে বেশি বেশি করে, যেন জানি সামনে আগাইতে পারি আর ভালো কিছু করতে পারি। তো সবাই সাপোর্ট করবেন আর সবাই কোনো দোয়া করবেন যেন বিজনেসটা নিয়েও আমরা ভালো থাকি। এখানে টেনশন আছে, নানান টেনশন, বলি কি কি টেনশন। এক টেনশন সংসার, আরেক টেনশন নিজের বিজনেস, তৃতীয় টেনশন মা, মাও একটু অসুস্থ, আর আমি তো আজীবন কালে অসুস্থ। মা হলো হঠাৎ করে নতুন করে আবার অসুস্থ হয়ে গেছে, এটা হলো মা ডায়াবেটিস ধরা খাইছে। সে কথা আমি আপনাকে বলছিলাম না না বলছিলাম সঠিক জানি না। মাকে নিয়ে একটু বারামে যাইতে হবো, ওটাও যাইতে পারি না। এর আগে মার অসুস্থ কথা হই না, ছোট ভাই আসছে, তো মা হলো আমাকে বললো ওদিনকা যে আমি সুস্থ না অসুস্থ তুই আমার একটু জিগালিও না। আসলে কি করব দেখেন, যা নিয়ে বইছি মানে মার ভালো মন্দ আমি জিগানোর মতন সময় পাইতেছি না। আমার প্রত্যেকদিন রাত্রে আস্তে আস্তে 1টা থেকে 1:30 বেজে যায়। হয়তো বলতে পারেন কত লাখ টাকা কামাইতে পারেন, কিন্তু একটা জিনিস গুছাইতে একটু সময় লাগে। তো দোয়া করবেন, আপনাদের দোয়া লাগবে। আর শুধু আপনাদের না, ফ্যামিলির সবার দোয়া লাগবে, বাবা মার দোয়া লাগবে, আর ভাই বোনদের দোয়া লাগবে, আত্মীয় স্বজনের দোয়া লাগবে, সবার দোয়া লাগবে।
তো এই কারণে একটু ঝামেলা আছে, মারে নিয়েও ডাক্তার দেখাইতে পারতেছি না। সব ঝামেলার মাঝে মানুষ একবারে সবকিছু মিলাই অনেক ঝামেলা আছে। এরপরও মাথার ভিতরে আরেকটা ডিসিশন নিচ্ছি, সেটা হলো কি আমরা চিন্তা ভাবনা করছি সামনের মাসে এই 10-15 তারিখের ভিতরে ভালো হবে না?
সামনের মাসের দিকেই করানোর ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক সামনের মাসে ওর হচ্ছে
হ্যাঁ, তো সামনের মাসের ভিতরে আমরা চিন্তা ভাবনা,
পরীক্ষা ছাড়া হইব না, এটা কইলেই হইব না, মুখের কথা তো সব হয় না।
আচ্ছা দেখি দেখি এটা পরীক্ষা কবে হয়, এটা তো স্কুলের ম্যাডামদের সাথে আলাপ আলোচনা করতে হইব।
চিন্তা ভাবনা আছে।
তার
মানে যদি ডিসেম্বরে পরীক্ষা থাকে তাহলে হবে না, সেজন্যই বললাম যে দেখা যাক, সেটা সময় সাপেক্ষ ব্যাপার, তবে আমাদের ইচ্ছা আছে এই আর কি।
হ্যাঁ পরীক্ষা কবে শুরু হয়, হ্যাঁ তো ওরকম করে পরে সারাফাতের চিন্তা ভাবনা করে সারাফাত মোটামুটি বড় হয়ে গেছে গা, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন মাশাল্লাহ, ঠিক আছে। তো ওর হলো গা আমরা চিন্তা ভাবনা করছি মুসলমানিটা করাই দিব।
মুসলমানি করাইতে হবে, তাহলে সারাফাত বড় হয়ে যাবে নাকি সারাফাত?
হ্যাঁ তাহলে এই সারাফাত বড় হওয়ার পরে লোক একটা বিয়া শাদী করাই দিব।
মুসলমান হয়ে যাবো গা।
কি আমাদের
হুম।
এই
সারাফাতের সবাই দোয়া করবেন, আগে বলতেছি সবাই দোয়া করবেন। হয়তো একটু দুষ্টামি করে, এই বয়সে দুষ্টামি করছে, কিন্তু ওরা যেই দুষ্টামি করছে আমি এরকম পরিমাণে দুষ্টামি করি নাই, কিন্তু আমার বউ বিশ্বাস জানায়,
আমার তিন পোলা বোনের এক পোলা বোন বিষয় এরকম করে না,
কে বলে
ঠিক আছে। তো আমার বউ বিশ্বাস জানায় আমি এত
কোনোদিন কোনো রিপোর্ট হয় না আল্লাহর রহমতে,
এই
দুষ্টুমি ফাইজলামি
বড় ইয়া না
তোমার জিজ্ঞেস করছে?
কিছুই করি নাই, আমি সবসময় ঘরে থাকতাম, মা আমার যে জায়গায় বহা করে রেখে যেত ওই জায়গায় থাকতাম। কিন্তু হ্যাঁ আমার বাচ্চা কাচ্চা দুজন একটু দুষ্টুমি করে, কারণ ওরা তো বাইরে যায় না, ঘরে দুই ভাই বোন একটু দুষ্টুমি করে, খেলনা টেলনা নিয়ে হাবি জাবি এই সবকিছু ফালায় দেয়।
পরে বলবো।
তো এটাই হলো ওদের দুষ্টামি। তো চিন্তা ভাবনা করছি সারাফাতের একটা মুসলমানি করাই দিয়া, ঠিক আছে, আলহামদুলিল্লাহ একটা কি গরু জবা দিমু,
একটা গরু জবাই দিয়ে দিব না খাসি?
কোনটা সারাফাত? গরু।
গরু
ওর করুন খুব শখ, মানে গেছে বছর কোরবানি কইতাছে কি জানেন, আমার অনেক কষ্ট লাগছে, আব্বু জি খারাপ, আমাদের কি গরু আনবা না? তো আমি চিন্তা করলাম যে আমিও একসময় আমার বাবার কাছে এরকম আবদার করছি, তো এখন আমার ছেলে পেয়েও
পানি পড়ো
এমন করতেছো কেন তুমি?
এরকম আবদার করে, ঠিক আছে। প্রত্যেকটা ছেলে মেয়ে মনে হয় এরকম আবদার করে বাপ মার কাছে। আবার ওদিনকে ওরা আমি আমার কারখানায় নিয়ে গেছি, সেটাও আমি আপনাদের মাঝে ভিডিও করে দেখাইতে পারিনি, কারণ মন মানসিকতাই ভালো না, টেনশনে আছি, কি করবো আমি নিজেও করতে পারতেছি না, ভিডিও টাইম টু টাইম আমি করতে পারতেছি না, পরে আপনাদের ভাবি, ঠিক আছে, আজকে হয়তো একটু করছি। তো এখানে যাই কইতেছে আব্বা তোমার বসার জায়গা কই, মানে আমি যে নিচে বসি ও আমার জায়গা কইতেছে আব্বু তুমি কই বহো, তোমার বহার জায়গা কই, ঠিক আছে। মানে আমার কথা হলো যে কেউ যদি একটা মালিক হয় ওই জায়গাতে ওনার একটা বহার এক স্থান থাকবো। আমি কি আব্বু আমার বহার জায়গা হলো নিচে, অন্য লোক আসে হাসে আর দেখলাম যে মনে খারাপ। আমি কই কি আল্লাহ তুমি এরকম তৌফিক দিও যেন আমার বহার মতন জায়গা থাকে, সারাফাত জানি যে ওই জায়গায় বইতে পারে। কি সারাফাত?
বলো ইনশাল্লাহ।
বলো।
ইনশাল্লাহ। তো আমাদের সবারই স্বপ্ন, আমার ছোট ভাই দেখেন একটা মেয়ে হয়েছে, তারপরও আমার ছেলেকে দেওয়ার স্বপ্ন।
এই ভিডিওতে এই দেখতেছে এই যে দেখতেছে ইকরারে,
ওর একটা মেয়ে হয়েছে ঠিক আছে, তারপরও আমি এরকম চাচা হয়তো দেখি নাই, ঠিক আছে, এরকম কোনো সময় দেখি নাই।
এই সারাক্ষণ ইকরারেই দেখবো।
আর দোয়া করি জানি স্বপ্ন, আর আপনারাও দোয়া করবেন ভাই বোন সব মিলাইয়া এভাবে থাকতে পারি, ঠিক আছে।
এই ইকরারে যে এত ভাল লাগে আর এত মায়া লাগে ইকরার লিগা।
ও যেমন আমার ছোট ভাই এই সারাফাতের জন্য মানে এমন এমন কথা কয় যে ওর লেগে আমি সব কিছু করে দিই, মানে ওর পরিকল্পনাই আলাদা একমাত্র সারাফাতের জন্য। কিন্তু এই ভাবনাগুলো কোনো শারিফার লেগে আহে না। কি জানি ওদিনও কইতেছে যে আমার ছেলের আমি যেদিনকে কলেজে ভর্তি হইব শুরু ফার্স্ট, আমি ওদিনকেই গাড়ি কিনা দিই। তাহলে দেখবো না তো আমার ভাই কইছে, এতে আমি অনেক খুশি, অনেক খুশি। আর আমার ভাতিজি হয়েছে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ, মানে আমি তো আন্তরিক কোনো কিছু দিতে পারি নাই, একটু ঝামেলা আছে। আলহামদুলিল্লাহ ভাতিজি এটা প্রাপ্ত, আর এটা পায়ে রয়েছে প্রাপ্য, ঠিক আছে, যাই হোক কইতে পারতাছি না, ঠিক আছে।
প্রাপ্য প্রাপ্য।
আমিও যথেষ্ট চেষ্টা করবো, আমার ভাই যেহেতু আমার ছেলের জন্য এত কিছু করতেছে, আমিও চিন্তা করবো মানে আমার ভাতিজির জন্য কিছু করার। কিন্তু আমার ভাতিজি করলাম একটা না দুইটাই, এই আবদিয়াও করলাম আমার ভাতিজি। তো যাই হোক, আপনারা সবাই মানে আমি যে কথাগুলো বললাম কোন জায়গায় যদি ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর চিন্তা ভাবনা করতেছি, মারে নিয়ে করতেছি যে মা মুসলমানে কি হাজামদা করাবা না মেডিকেলে নিয়ে করাবা?
আজান দিয়ে করেন,
কারণ মেডিকেলে ও
আর আর কিসের ছেলেদের কেমন করেছে?
আজান দিয়ে করেছে।
হলো হাজামদা করাইছে, তাও ডাক্তারের পরামর্শ নিয়ে। তো চিন্তা করতেছি কি মেডিকেলে গেলে ওই যে দেওয়া না ভিডিওতে খবরে দেখি যে মেডিকেলে গেলে মুসলমানি করতে যায় পোলাবেন মরে যায়, আমি এটাই বুঝলাম না।
না, আমার দরকার নেই মেডিকেল, আমার দরকার নেই এটি করার, আমার আজান দিয়ে করেন।
তো এই হলো ডিসিশন। তো আপনারাও সবাই কমেন্ট করে জানাবেন সারাফাতের মুসলমানিরা কিভাবে করালে সবচেয়ে ভালো হয়। তো এক বন্ধুর ছেলের মুসলমান এসে ওই জায়গায় আমি এখনো তো যাইতে পারি না, একমাত্র এটার কারণে।
এটা ভাবতেই ভয় লাগতেছে আমার। তারা কি দিব নাকি দিব না।
ওখানেও একটু যাওয়ার দরকার।
কি থেকে বলে সারা বাজে সাহস আছে।
আর ওর সাথে যোগাযোগও মোটামুটি বন্ধ হয়ে গেছে, ফোন টোন দিতে পারতাছি না, একটু যাই ঝামেলার ভিতরে আছি, কারো লাগে যোগাযোগ করতে পারতেছি না। বাড়িতে আস্তে আস্তে 2টা বেজে যায়। এই যে দেশে গেছি, মারে থুয়ে আয়া পড়ছি, মারে সামনে রেখে আয়া বললাম না,
হুম।
হ্যাঁ,
আয়া বললাম আইয়া আমি সাথে সাথে আবার মার্কেটে, মানে কি ঝামেলা লিয়ে বসি, মনে হয় কি কোটি কোটি টাকার ব্যবসা করতেছি, মানে আমি এত বিজি। তো ওই পরিস্থিতি, হ্যাঁ ওরকম পর্যায়ে হয়ে যাবো গা ইনশাল্লাহ।
আল্লাহ যদি রহমত করে ওই পরিস্থিতিও হবে ইনশাল্লাহ। আল্লাহ ভরসা।
এই যে আরো কিছু মানে কিছু কারিগর সমস্যা হয়েছে আমার কারখানায়, মানে ওরা হলো গা গেছে গা, পলাই গেছে গা, কারণ কি লিয়ে গেছে হয়তো বলতে পারেন যে ভাইয়া টাকা দেন নাই কোনো কারিগর। আমি সব জায়গায় কারিগর গেছে এখন অগো থেকে 30,000, হ্যাঁ 30,000 করে টাকা পাবো, মানে এক একজনের দাম।
প্রত্যেকটার অ্যাডভান্স দেওয়া আছে, সবাই অ্যাডভান্স দেওয়া। আর বর্তমান বাজারে কারিগর আনতে গেলে অ্যাডভান্স দিয়েই আনতে হয়।
এই তিনজন গেছে, এই তিনজনের তেন 30,000, আর দুইজন আগে তো গেছে, ওগো দুইজনের তেন পাবো প্রায় 20,000 টাকার মতন। তো এখানে জায়গা আর কারিগর অ্যাডভান্স ছাড়া কোনো কারিগরের কামে বলবো না।
কোনো কারিগরই না।
ঠিক আছে, আমি দেখলাম মানে হয়তো এই লাইনটা আমরা কেউ চিনে না, জানে না। ইনশাল্লাহ আমি এই লাইনে কাজ করছি আরো কয়েক বছর আগে। বিডারের গন্ডগোল হয়েছে আমাদের বাংলাদেশে 2009, ঠিক না?
এই কারখানায় কবে কাজ করতো?
কারখানা মার্কেটে কাজ করছে, ওই সময়টা কারখানা ছিল না আমাদের মালিকের,
মার্কেটে
ও,
ঠিক আছে? তো কত বছর আগে বিডার,
বহুত আগে।
বহুত আগে।
ঠিক আছে, 2008 9 6 এই
2000, 2000, 2000, না না, 2008-এ গেছে বিডিআর এর ঝামেলা।
2008-এ গেছে না, ওই সময় আমি কাজ করি, স্ট্রেট ফরওয়ার্ড কাজ করি না ওই টাইমে। তো ওই জায়গার থেকে মনে করেন যে মানে যতটুকু অভিজ্ঞতা ছিল, আবার কিছুদিন অনলাইন করলাম, এখনো কোনো আমার অনলাইন আছে, আমারটা আমার বোন চালাইতেছে, ওটা হলো বোন নিজের প্রোডাক্ট বিক্রি করতেছে, ঠিক আছে, ল্যাপটপ ওই দিতেছে, কিন্তু পেজটা শুধু আমার বোনকে আমি দিয়ে দিছি, কিন্তু চালা কি ভাই, ঠিক আছে।
হুম হুম।
আর আমিও নতুন করে একটা পেজ খুলতেছি, পেজ কি মানে এটা তো আমার নিজের অনলাইনের কিছু মাল বানাইয়া ওইখানে পাইকারি দরে বিক্রি করতেছি এবং কি খুচরা বিক্রি করতেছি। কিন্তু সারাফাতের মুসলমানি নিয়ে কথা, কিন্তু ওই জায়গায় ব্যবসায় চলে গেছি, আসলে ওই জায়গায় যাওয়া যাবে না। তো সবাই করুন আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা জানি পরিবার নিয়ে সবসময় ভালো থাকি, সুস্থ থাকি, আর ঝামেলাগুলো জানি অতি শীঘ্রই শেষ হয়ে যায়, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। দেখেন মানে আমি একটা জিনিস দেখছি, বিপদ যে সময় আসে না মেহমান বাইরে জায়গা,
সব দিক দিয়ে, সব দিক দিয়ে আহে,
ঠিক আছে,
এটা ভুল ভাইয়া, যার যার রিজিক সে সাথে করে নিয়ে আসে।
যার রিজিক হ্যাঁ নিয়ে আহে।
যার যার রিজিক সে সাথে করে না, এটা আমি মানি।
তার সে, হ্যাঁ, তারটা সে সাথে করে নিয়ে আসে।
আমি প্রথমে না, আমি এটা আমি কেন মানি, আমি প্রথমে বিয়ে করছি, ঠিক আছে, সারাফাত শারিফ হয় নাই, ওই সময়কা কেউই হয় নাই, মানে আমার টেনশন, আমি কয় টাকা কামাই সপ্তাহে 3000 2000 2500 এরকম কামাই না, আমার নিজেরই লাগে সপ্তাহে 1000 টাকা খরচ, ওদেরকে আমি কি খাওয়াবো, ঠিক আছে।
কারোর রিজিক কেউ খাইতে পারে না। হুম।
মানে অনেক টেনশন। আমার অনেক বন্ধু বান্ধব কইছে যার যার রিজিক শেষে নিয়ে আসবে। আমার মামতো ভাই একটা আছে, উনি ওই সারাফাতকে আরবি পড়াইছে দেখছেন, ওই ভাইও কইছে ভাইয়া তুমি এখন বিয়ে করো, তুমি কোনো তোমার ভোরে কামাই করে খাওয়াইতে পারবে না, কেউ চাইলেই কেউ খাওয়াইতে পারে না, কিন্তু রিজিক যদি না থাকে, আল্লাহ পাক তোমার রিজিক না থাকবো তুমি দুনিয়াতে থাকবা না, ঠিক আছে। তা আমি বললাম তাহলে কি আমি কামাইতেছি না, আমি খাইতেছি না? তুমি কাওয়ারে কামাই করে খাওয়াইতে পারবে না, যার যার কামাইটা শেষে খায় আর যার যার রিজিকটা শেষে খায়। ওনার খাওয়ান তোমার ঘরে আছে, উনি খাইছে, ঠিক আছে, এই হচ্ছে ঘটনা।
এটাই সব থেকে বড় বিষয়।
তো যাই হোক, মানে সবকিছুই বুঝি, কিন্তু আপনারা বেশি বেশি করে সাপোর্ট করতে হবে। তো সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমার মনে হয় আপনাদের থেকে ভালোবাসা কমে গেছে।
আমি একটা গল্প শেয়ার করি আপনাদের সাথে। আমার একটা কাজিন আছে, আপনারা অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। ও হচ্ছে গিয়া একটা কাজ করতো, বাইরে কাজ করে। তো তখন ও মোটামুটি ভালো টাকা ইনকাম করতো, হ্যাঁ। তো তখন হচ্ছে ওর ফ্যামিলি সবাই একত্রে বসে খাওয়া দাওয়া করতো সবাই। আমরা যখন যাইতাম ওদের বাসায় সবাই একসাথে থাকতাম।
ই করতাম। তো একটা পর্যায়ে যাইয়া ওরা হচ্ছে ডিসিশন নিচ্ছে যে ওরা ভিন্ন ভিন্ন হয়ে যাবে, যে কজন ভাই আছে সবাই আলাদা আলাদা হয়ে যাবে। ওরা প্রায় তিনটা চারটা ভাই আর কি, তো সবাই আলাদা আলাদা হয়ে যাবে। তো তখন আমি ওরা বললাম, এই যে চিন্তা ভাবনা করতেছিস আলাদা হয়ে যাবে, এমনও তো হইতে পারে এখন তোর যে ইনকাম সোর্স, মানে এখন তুই যে পরিমাণ ইনকাম করস ওইটার জন্যই তো তোর বউ চাইতেছে তুই যাতে আলাদা হয়ে যাস, যাতে টাকাটা নিজেদের কাছে থাকে, সেভিংস থাকে।
আমি বুঝে গেছি, কিন্তু নাম পাওয়া যাব না।
যদি এমন হয় যে তোর ওই রিজিক কমে গেল গা বা তোর ওই ইনকামটা না থাকলো, তখন তুই কি করবি?
এটাই তো হইছে।
তো তখন ও আমার বললো যে তখনকারটা তখন দেখা যাবে, কিন্তু আগে তো ঘর সামলাইতে হবে। তো এইটাই মানে ও অবশেষে যাইয়া আলাদা হইয়া গেল। তারপরে দিন শেষে আমরা দেখলাম যে ওর সেই ইনকামও কমে গেল। হ্যাঁ, তখন যেই ইনকামটা ছিল যেটার জোরে নাকি হচ্ছে গিয়ে এইভাবে ভিন্ন হয়ে গেল, এত এই করলো, মানে এত জোর তোর জোর, মানে এত ঝড় ঝাপটা গেল যে ভিন্ন হয়ে যাবো, নিজেরা সেভিংস করবো, ফিউচার করব, এখন আবার যেই সেই। ঠিক আছে, তো এই জন্যই বলি যে প্রত্যেকটা মানুষের রিজিক সে সাথে করে নিয়ে আসে।
মানে আল্লাহ না দিলে,
হ্যাঁ, আমাদের বাড়িতে যতদিন ইনকাম থাকে ততদিন আমার ভাই অথবা মা যে কোনো কারোর একজনের ইনকাম বেশি থাকে যখন মেহমান থাকে, আর যখন মেহমান থাকে না তখন ইনকামও থাকে না।
আল্লাহ পাক না দিলে কেউই কারো হয় না। আল্লাহ পাক এই দেখেন, আল্লাহ পাক সারা জীবন কাজ করছে, আল্লাহ পাক চাইছে, মানে এটা আল্লাহর ইচ্ছা যে আব্বা মরার পর আমি একটা কিছু করব। হ্যাঁ, আব্বা মরার পরে কিছু করছি আমরা, হ্যাঁ
আর এটা বেশিরভাগ সংসারে আমি দেখছি, এমন না যে এটা একমাত্র আমার বাড়িতে। আমার আমার মার অনেক পরিচিত লোক আছে, মানে ওই যে ওই বাচ্চুরা, তারপর আরো কয়েকজন আমি দেখছি যারা ফ্যামিলির মাথা যে সে চলে যাওয়ার পরে তাদের সংসার উপরের দিকে ওঠে।
ঠিক আছে। বাপ মা থাকতো
মানে তার মানে এই না যে মুরব্বীরা ফ্যামিলির অভিশাপ, এরকম না, মুরব্বীরা হচ্ছে ফ্যামিলির মাথার উপরে ছায়া।
তো এই হচ্ছে মোট কথা। কিন্তু আমার জন্য সবাই হলো দোয়া করবেন, মা যেন সুস্থ থাকে। আমি রাস্তাটা হাঁটলেও খালি টেনশন করে আয় যদি কিছু একটা হয়ে যায় তো আমি কি করব, ঠিক আছে। তো সবাই কোনো মার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক জানি সুস্থ সবল রাখে। মার আগে জানি আমার কিছু হয়, এটা আমি সবসময় দোয়া করি, জানি মা জানি আমার ছেলে মেয়েকে দেখতে পারে। আমি যতটুকু না পারবো, আমার দীর্ঘ বিশ্বাস আমার বাপ মা, আব্বা তো নাই, আব্বার কথাটাই সবসময় মুখে আসে, কিন্তু মা দেখে রাখবে কিংবা আমার বোন দেখে রাখবে, আমার ছোট ভাই দেখে, মানে এটা হলো আমার বিশ্বাস। তো এই কথাগুলো বললাম, তো অবশ্যই নিজেদের কাছে খারাপ লাগতেছে, আশা করি যে সবাই কেউ খারাপ মনে করবেন না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। হয়তো আপনাদের ভালোবাসা কমে যেতেছে আমাদের প্রতি, আমি নিজেও বুঝতেছি না কেন। যাই হোক,
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, আল্লাহ পাক আবার যে সময় চাইবো ওই সময়টাই, কিন্তু সারাফাতের মুসলমান এটা কিভাবে করাইলে সবচেয়ে সুন্দর হইব সেটা বলবেন। আশা করবো ফ্যামিলি এমনকি পরিবারের আমাদের বংশ সবাইকে রাখার জন্য এরপরও সবকিছু উপর আল্লাহর ইচ্ছে। তো মোটামুটি অনেক কথাই বলছি। মা, তোমার কি কিছু করার আছে?
ও যেটা নিয়ত করছো ওইটা আল্লাহ জানে
কবুল করে,
কবুল করে, ওইটাই দোয়া করি।
মানে তোমার নাতিরে মুসলমান তোমার কিরকম ফিল হয়?
কেমনে করবি না করবি এটাই তো আমার টেনশন।
যাই হোক, তারপরেও
তোমাকে রাখে
কারণ আমার ভাই সবসময় মানে একটার উপরে একটা ঝামেলা নিতেছে। এই জমির ঝামেলা শেষ করতে সে না করতে না করতে এই যে আবার কারখানার ঝামেলা নিয়ে।
আমার এই জমির ঝামেলা শেষ করতে করতে আর 1 বছর লাগবে, 8-9 মাস লাগবে।
না, প্রথমে নিল হচ্ছে গিয়ে এই যে অনলাইনের ঝামেলা, অনলাইনের ঝামেলা শেষ হওয়ার আগেই নিল জমির ঝামেলা, আবার জমির ঝামেলা শেষ করার আগেই নিল কারখানার ঝামেলা, আর আবার কারখানার ঝামেলা শেষ করার আগেই ছেলের মুসলমানের ঝামেলা নিতেছে। আর ও জানে আসলে কোন বুদ্ধিতে কি করতেছে, ওর মাথা কিভাবে ও কাজ করাইতেছে। ওর ওর সংসারে তো আর আমি থাকি না, সুতরাং ওরটা ও ভালো বুঝে,
যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য আর সাপোর্ট করবেন ঠিকঠাক মতন যেন আমি করতে পারি, ঠিক আছে?
যাতে সবকিছু ঠিকঠাক মতন ভালোভাবে হয়।
এই টেনশনে টেনশনে আরো অসুস্থ হয়ে গেছে।
এতটুকু অসুস্থ, মা অসুস্থ হইতেছে, নিজে হ্যাঁ নিজেও অসুস্থ হয়েছে, কিন্তু আমি অসুস্থ হলে কারো বলি না, এটা হলো আমার মেন সমস্যা। কিন্তু মা হলো আমাকে দেখলেই বলে দেয়, মা অ্যাকচুয়ালি আমার দেখলে বলে দেয় যে তুই অনেক অসুস্থ।
ওষুধে খায় না, ওষুধে খায় না,
তা আমি এর আগে অসুস্থ হয়েছি কেউ জানে না, কিন্তু মা জানছে, সর্বোপরি মা জানছে।
দেহার আল্লাহ কয় না।
আর মা এই রাইতে আমার রুমে গেছে। তো আমি আর কথা বাড়াবো না, তো আপনারা সবাই দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ক্যামেরাম্যান ছিল আপনাদের ভাবি, এই কারণে আপনাদের ভাবি সামনে নেই সেটা বলে দিলাম। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।